সাম্প্রতিক সময়ে দেশব্যাপী বজ্রঘাতে মৃত্যুর ঘটনা বৃদ্ধি পাচ্ছে। মূলত গ্রীষ্মকালে সময় অসময়ে কালবৈশাখী ঝড় বৃষ্টির প্রভাবে এমনটা হয়। এছাড়াও প্রতি বছর বজ্রপাতের কারণে অনেক মানুষের মৃত্যু হয়। এজন্য গ্রীষ্মকালে বাইরে বের হওয়ার আগে সতর্ক থাকা উচিত। এ নিয়ে বিস্তারিত থাকছে সঞ্জিদা আজিজের ডেস্ক রিপোর্টে।
চলছে গ্রীষ্মকাল, আর এই সময়ে বজ্রপাত বেশি হয়ে থাকে। তাই এই সময়টাতে বজ্রাঘাত থেকে বাঁচতে সচেতন থাকতে হবে সবাইকে। এক্ষেত্রে এই বিষয়গুলো মেনে চলা উচিত। আবহাওয়ার পূর্বাভাস জেনে নেয়া। এ সময়টাতে বাইরে বের হওয়ার আগে অবশ্যই আবহাওয়ার পূর্বাভাস জেনে নিন। বজ্রপাতসহ বৃষ্টির সম্ভাবনা থাকলে ওই সময় বাদ রেখে বের হওয়ার পরিকল্পনা করুন, অথবা বের হলেও সতর্ক থাকুন। রুমের ভেতরে অবস্থান। বাসা, বাড়ি কিংবা অফিসে যেখানেই থাকেন না কেন, বৃষ্টির সময় রুমের ভেতরে অবস্থান করুন। যদি বাইরেও থাকেন তাহলে কাছাকাছি নিরাপদ আশ্রয়ে চলে যান। রুমের দরজা জানালা বন্ধ রাখুন। বৈদ্যুতিক যন্ত্রপাতি থেকে দূরত্বে থাকা। বজ্রপাতের সময় টেলিভিশন, ফ্রিজ, কম্পিউটার ইত্যাদি বৈদ্যুতিক যন্ত্রপাতি ব্যবহার করা বন্ধ রাখুন। সম্ভব হলে প্লাগ খুলে কিছু সময়ের জন্য বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন রাখুন। খোলা জায়গা এড়িয়ে চলা। বজ্রপাতের সময় খোলা মাঠ, জলাশয়, উঁচু গাছপালা বা ধাতব বস্তু থেকে যথেষ্ট দূরত্বে নিরাপদে আশ্রয় নিন। ঝড় বৃষ্টি শুরু হলে দ্রুত খোলা স্থান ত্যাগ করুন। গাড়ির ভেতরে থাকুন। বজ্রপাতের সময় গাড়ি চালানো বিপজ্জনক হতে পারে। যদি গাড়ি ড্রাইভ করার সময় বৃষ্টি শুরু হয় বা বজ্রপাত হয়, তাহলে গাড়ির ভেতরে থাকুন এবং জানালা বন্ধ রাখুন। সম্ভব হলে গাড়ি চালানো বন্ধ রাখুন। মোবাইল ফোন ব্যবহার না করা। বজ্রপাতের সময় মোবাইল ফোন ব্যবহার নিরাপদ নয়। এজন্য এ সময় মোবাইল ফোন ব্যবহার না করাই ভালো। পানি থেকে দূরে থাকুন। বৃষ্টি কিংবা বজ্রপাতের সময় পুকুর, নদী, খাল, বিল বা জলাশয়ের কাছাকাছি যাওয়া বিপজ্জনক। এসবের কাছাকাছি না যাওয়াই ভালো। সাঁতার কাটা থেকেও দূরে থাকুন। রাস্তায় থাকলে করণীয়। বজ্রপাতের সময় বাসা বাড়ির বাইরে রাস্তায় থাকলে মাথা নিচু করে জুবুথুবু হয়ে বসে পড়ুন। দুই হাত দিয়ে কান ঢেকে ফেলুন। কোনো অবস্থাতেই মাটিতে শুয়ে পড়বেন না। কোনো ধাতব জিনিসও ধরবেন না। তবে খোলা জায়গা, জলাশয়, খুঁটি বা বৈদ্যুতিক পিলারের নিচে আশ্রয় নেবেন না।
তাই চেষ্টা করুন বজ্রপাত থেকে বাঁচতে এই বিষয়গুলো মেনে চলতে। Sanjida Aziz, BIJOY TV, news desk.